আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
রহমতুল্লাহ বরকাতুহু। জি
আমি ভারতের চেন্নাই শহর থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
আমি এখানে একটা কোম্পানিতে কাজ করি। তো এখানে অধিকাংশই অমুসলিম, অধিকাংশই প্রায় 90-95% সবাই অমুসলিম, এবং যেগুলো মুসলিম আছে সেগুলো আমাদের গ্রামাঞ্চলের কাছাকাছি।
হুম
তো এখানে যখন পুজো টুজো হয়, এদের এদের যখন উৎসব হয়, যেমন এদের বড় বড় পুজোগুলো, তখন এরা এখান থেকে কিছু হাদিয়া মানে উপহার দেয়, কিছু মিষ্টিও দেয় যেগুলো খাওয়ার জন্য। তো সেগুলো কি গ্রহণ করা যাবে, ব্যবহার করা যাবে এবং খাওয়া যাবে? সেটাই আমার জানা ছিল। ইসলাম কি বিষয়ে?
মিষ্টিগুলো, হ্যাঁ জি, মিষ্টিগুলো যদি দেবদেবীর সামনে সেগুলো পেশ করা হয়নি, দেবদেবীর সামনে মিষ্টিগুলো রাখা হয়নি, উৎসর্গ করা হয়নি, বরং এমনি তাদের পূজা উপলক্ষে তারাও ভালো মিষ্টি মাষ্টি খায়, সেজন্য আপনাও কিছু মিষ্টি দিয়েছে, তাহলে খেয়ে নেবেন, খাওয়া হারাম না ইনশাআল্লাহ। যদি আপনি নিজে থেকে তাতে আপনি আগ্রহ প্রকাশ করবেন না, কিন্তু দিয়ে দিলে ধন সম্পদ নষ্ট করতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন, আর সেটা হারাম হবে এমন দলিল আমাদের কাছে নেই। সুতরাং আসল হচ্ছে এবাহাত যে হালাল সেগুলো। জি, এইরকমই উপঢৌকন পুজো উপলক্ষে আপনি 90% অমুসলিমদের মাঝে বাস করছেন, অথবা অনেকে শতকরা 99 জন অমুসলিমদের মাঝে বাস করছেন, এরকম হচ্ছে মুসলিমদের পরিস্থিতি, অনেকে নিরুপায়। তো সেখানে যখন আছেন আর আপনাকে কিছু উপঢৌকন হাদিয়া দিচ্ছে, সে উপলক্ষে আপনার হাদিয়া নেওয়া জায়েজ। আপনি তাদের ধর্মীয় অনুষ্ঠান আচারে না হাজির হয়ে সেখানে যাবেন না, আপনি নিজের বাড়িতে আছেন অথবা আপনি কর্মক্ষেত্রে আছেন, আপনি কাজ করছেন, আর সেখানে দিয়ে দিল হাদিয়া গিফট, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি তাদের গিফট নেওয়ার জন্য, তাদের মিষ্টি খাওয়ার জন্য তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে হাজির হন, তাদের পুজো পাঠের যেখানে আসর রয়েছে সেখানে হাজির হন, তাহলে হারাম, তাহলে আপনি কবিরা গুনাহ। কারণ হারাম জায়গায়, পাপের জায়গায়, শিরক কুফরির জায়গায় হাজির হওয়া জায়েজ নয়। ফালা তাকাদ বাদা যিকরা মাল কওমি জালিমিন, জালেমদের সাথে আল্লাহর উপদেশ আশা করে কখনো বসবে না। সুতরাং তাদের সাথে বসা এবং তাদের সাথে শেয়ার করা, তাদের সাথে সহযোগিতা করা, এসব জায়েজ নয়। যে অন্তর থেকে অবশ্যই ঘৃণা হইতে হবে শিরক কুফরির ওপর বা যে কোনো পাপ এবং পাপীর ওপর, যে কোনো পাপ পাপীর ওপর অবশ্যই ঘৃণা থাকতে হবে। আল্লাহ হেফাজত করুন। জি।